তাই একশো টাকা তোমাকে অ্যাডভান্স দিলাম, দুইটা হয়ে গেলে বাকি টাকাটা দিয়ে দেবো।
এই Rowshan, তুই যা বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে?
এ সংসার করবে না। এর আগে তিন স্বামী পছন্দ ছিল না বলে ছাড়তে পাঁচ লাখ টাকা করে পনেরো লাখ টাকা নিয়েছি। আর তোমাকে যেহেতু পছন্দ হয়েছে, তোমার একার সাথে আমি দশ লাখ টাকা নিব।
আমার মুখের সামনে মিথ্যে কথা বলা।
কি অপরাধ করেছি আমি যে তুমি আমার এত বড় সর্বনাশ করতে যাচ্ছিলা? উফ, আমার আবার এলাকায় কত ডিমান্ড। আমি হলাম ঘটক নাজমা, যদি আমি বিয়ে লাগাতে নামি, আমি যে সম্বন্ধ আনবো সেটা হবে সোনার চেয়েও দামি। যাই, তাড়াতাড়ি যাই।
ও নাজমা দাদি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি বললি? দাদি নাকি? আমাকে দেখে তো দাদি মনে হচ্ছে। যাকগে ছাড়, কি বলছিস বল।
এই নাও দাদি, এই টাকাটা রাখো।
কি রে Rowshan, তুই আমাকে টাকা দিচ্ছিস যে, কি ব্যাপার বল?
কি করবো বলো দাদি, তুমি তো টাকা ছাড়া কিছু করো না। তোমাকে আমি সেই ক্লাস ওয়ান থেকে বলছি যে আমার লেগে একটা মেয়ে দেখে দাও, মেয়ে দেখে দাও। আমি টুয়ে উঠে ফেললাম, তাও তুমি আমাকে একটা মেয়ে দেখে দিলে না। তাই এই একশো টাকা তোমাকে অ্যাডভান্স দিলাম, দুইটা হয়ে গেলে বাকি টাকাটা দিয়ে দেবো।
এই Rowshan, তুই যা বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে? আর বিয়ে করে বউকে খাওয়াবি বা কি?
কেন? কদিন আগেই তো তুমি আমার বড় বোনের বিয়ে লাগালা। বড় বোন তো এখন বাড়ি থেকে চলে গেছে, আমার বোন আর ওই বড় বোনের খাবারটাই খাবে।
এ তোর শুধু পাকা পাকা কথা না। এ সত্য, তোর মতো বাচ্চা ছেলের বিয়ে লাগাবো আমি? উফ, আমার আবার এলাকায় খুব ডিমান্ড। এলে তোর টাকা, তোর বিয়ে আমি লাগাতে পারবো না, তুই অন্য ঘটক ধরে লিগা। আর শোন, নাজমা ঘটক আমার নাম, পান খেয়ে খেয়ে করি বিয়ের কাম, আর তোর মতো বাচ্চা ছেলের বিয়ে আমি লাগাবো? এ সত্য।
তাহলে বন্ধুরা আপনারাই বলেন তো, ঘটক ছাড়া কি কোনোদিন বিয়ে হয়? এইভাবে যদি সব ঘটকরাই মুখ ফিরে নেয় তাহলে আমার বিয়ে কি জীবনে হবে? আপনাদের কাছে যদি কোনো ভালো ঘটকের সন্ধান থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানান তো। চিন্তা নাই, আমি সেই ঘটককে পুরো টাকা দিয়ে দেবো।
কই উঠেন, বেলা হয়ে গেছে, উঠেন, আর কতক্ষণ শুয়ে থাকবেন?
হ্যাঁ উঠছি। বাহ, বোটা তো আমার ভালোই বলতে হবে। সকালবেলায় কি সুন্দর আমাকে মধুর সুরে ডেকে তুলে দিল। যাই তাড়াতাড়ি গিয়ে বিরাজটা করে দিলি।
ব্রাশটা করে নেন, আমি আপনার জন্য চা করে আনি।
যাক, ওই নাজমা ঘটককে যেরকম আমি সংসারিক মেয়ে খুঁজে দিতে বলেছিলাম সেই রকমই আমাকে সংসারিক মেয়ে খুঁজে দিয়েছে। কোনো জিনিস চাওয়ার আগে একবারে মুখের কাছে এসে পৌঁছে যাচ্ছে। আচ্ছা রুমিতা, তুমি নতুন বউ, কালকেই আমাদের বিয়ে হলো, তা তুমি সংসারের এত কিছু বুঝলা কি করি?
শুনেন, আমাকে আর সংসারের কাজ শেখাতে হবে না, ও আমার ভালো করেই জানা আছে। এর আগে আমি দু তিনবার সংসার করেছি, স্বামীর কখন কি দরকার হয় সবই আমি জানি।
দু তিনবার সংসার করেছো মানে?
হ্যাঁ করেছি তো। কেন, ঘটক তোমাকে বলেনি? আমার তো তোমার সাথে বিয়ে হওয়ার আগে তিনবার বিয়ে হয়েছিল।
কি বলছো রুমিতা, ওই নাজমা ঘটক তো আমাকে এইসব ব্যাপারে কিছুই বলেনি।
কি ব্যাপার, আমাকে নিয়ে আবার সব কি আলোচনা হচ্ছে?
আরে নাজমা চাচি আপনি এসেছেন, আসেন আসেন আসেন, বসেন।
যা রুমিতা, তুই আমার লেগে এক কাপ কড়া করে চা করে লাই ধিনি। পান খেয়ে খেয়ে মুখটা একবারে বেশ স্বাদ হইয়াছে, চাটা খেয়ে মুখে একটু স্বাদ করি।
ঠিক আছে চাচি।
আচ্ছা নাজমা ভাবি, তুমি কিরকম মেয়ে বলো তো? তোমাকে আমি বললাম একটা সংসারিক মেয়ে খুঁজে দিতে, আর তুমি এমন মেয়ে দেখে দিলা যার আগে তিনবার বিয়ে হয়েছিল।
কেন রে, আমি তো সংসারিক মেয়ে দেখেই দিয়েছি। যার তিন তিনবার বিয়ে করে সংসার করার অভিজ্ঞতা আছে, তার থেকে ভালো সংসারিক মেয়ে আর হয়?
শুনো চাচি, তুমি যখন আমার সাথে এত বড় চিটারিটা করলা, ওই ঘটকালি করার যে দু হাজার টাকা পাও সে টাকাও আমি দিব না, আর এই মেয়ের সাথেও সংসার করবো না। তুমি এক্ষুনি গিয়ে ওদের বাড়িতে খবর দাও, ওরা যেন ওদের মেয়ে লি যায়।
এ সংসার করবে না, এর আগে তিন স্বামী পছন্দ ছিল না বলে ছাড়তে পাঁচ লাখ টাকা করে পনেরো লাখ টাকা নিয়েছি, আর তোমাকে যেহেতু পছন্দ হয়েছে তোমার একার সাথে আমি দশ লাখ টাকা নিব। আর বেশি টেন্ডার ব্যান্ডার করেছো তো শুনি রাখো, আমি হলাম কালু বংশের ডাকাতের মেয়ে। তোমার মতো এই চুনুপুটিকে সাইজ করতে আমার আব্বু দু মিনিটও লাগবে না।
এই তোরা থাম থাম থাম, তোর ঝামেলা পরে করিস, আমার টাকাটা আগে দে তো, আমাকে আবার ওই দক্ষিণ পাড়ায় বিয়ে লাগাতে যেতে হবে।
চাচি, যাওয়ার আগে আমার একটা কথার উত্তর দিয়ে যান তো, আপনি যে এরকম করে বিয়ে লাগিয়ে বেড়ান, তা তাদের কি একটাও সংসার টিকে?
শোন সাহেব, বিয়ে লাগানো আমার কাজ, বিয়ে দেওয়া আমার কাজ, কিন্তু সংসার করানো কাজ আমার না। বিয়ে লাগানো শেষ, আমার কাজও শেষ। আমার নাম আবার নাজমা ঘটক, এলাকায় আবার আমার অনেক ডিমান্ড। এ ছাড় ছাড়, দু হাজার টাকাটা ছাড় তো। শোন, নাজমা ঘটক আমার নাম, বিয়ে লাগানোই আমার কাম। এই তোরা থাক, আমি চলে গেলাম।
কি গো সোনালি, তোমার আসতে এতক্ষণ দেরি হলো? আমি তোমার জন্য কখন ধরে দাঁড়িয়ে আছি।
কি করব বলো, মা আমাদের কথা সব জেনে গেছে, তাই মার চোখ ফাঁকি দিয়ে আসতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
সোনালি, তুমি আমাকে কি একটা কথা বলবা বলছিলা, তাহলে বলো কি কথা?
জানো শুভ, মা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, আর এই বিয়ের ঘটকালি করছে ওই নাজমা চাচি।
সোনালি, এ তুমি কি বলছো? তোমার যদি অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে? আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
শুভ, তোমাকে ছাড়া কি আমি বাঁচবো? কিন্তু আমি এখন কি করব সেটা তো বলো।
সোনালি, তুমি এক কাজ করো, তোমার সাথে তো ওই নাজমা চাচির ভালো সম্পর্ক, তোমার মা যেহেতু তোমার কথা শুনছে না, তুমি না হয় ওই নাজমা চাচিকে কি বলো, সে জানে তোমার মাকে কি বলে ছেলেপক্ষ তোমাকে পছন্দ করেনি, তাহলেই তো বিয়ে ভেঙে যাবে, তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
ঠিক বলেছো, তাহলে আমি নাজমা চাচিকে আজকে এই কথা বলবো। চাচি, তুমি তো সবই শুনলা, আমি শুভকে ভালোবাসি। এখন যদি তুমি আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দাও তাহলে আমি বাঁচবো না।
তাহলে তুই এক কাজ কর, শুভর সাথে পালিয়ে যা।
দেখো চাচি, আমি যেমন শুভকে ভালোবাসি তেমন আমার মাকেও ভালোবাসি। শুভর সাথে যদি আমি পালিয়ে গিয়ে বিয়ে করি তাহলে আমার মা খুব কষ্ট পাবে। তাই আমি চাই মা যাতে আমাদেরকে মেনে নিয়ে দাঁড়িয়ে থেকে আমাদের বিটা দেয়। তুমি যেভাবেই হোক এই বিটা ভেঙে দাও।
বিয়ে তো আমি ভেঙে দিতেই পারি, কিন্তু ওই শুভর সাথে তোর বিয়ে কি তোর মা মেনে নেবে? তোর মা চায় একটা বড় লোক ঘরে তোর বিয়ে দিতে, কিন্তু ওই শুভ তো গরিব।
চাচি, শুভ গরিব হোক বা বড় লোক হোক, আমি শুভকে ভালোবাসি। আর শুভ ছাড়া যদি আমার অন্য ছেলের সাথে বিয়ে হয় তাহলে আমি জীবনেও সুখী হতে পারবো না। তুমি কিছু একটা করো চাচি।
ঠিক আছে ঠিক আছে যা, তুই যখন শুভকে এতটাই ভালোবাসিস আমি বিয়েটা ভেঙে দেওয়ার ব্যবস্থা করছি। তুই হলি আমার মেয়ের মতো, তোকে আমি আমার নিজের মেয়ের মতো ভালোবাসি, তোর জন্য আমি এইটুকু করতে পারবো না? যা বাড়ি যা।
ঠিক আছে চাচি, তাহলে এখন আমি গেলাম।
মাশাআল্লাহ, মেয়ে আমাদের খুব পছন্দ।
তাহলে মেয়ে যখন পছন্দ হয়ে গেছে তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলি।
এ বিয়ে আমি করতে পারবো না।
এই সোনালি, তুই এইসব কি বলছিস?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। আমি শুভকে ভালোবাসি, আর শুভকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
আপনি কেমন ঘটক যে মেয়ে অন্য ছেলেকে ভালোবাসে আর আপনি তার সাথে আমার ছেলে বিয়ে ঠিক করেছেন? এ বিয়ে হবে না, চল বাবু।
চাচি, তুমি কেমন মানুষ? তোমাকে আমি সব বললাম যে শুভকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না, তাও তুমি আমার বিয়ে অন্য জায়গায় ঠিক করতে চলে এসেছো। আমি তোমার সঙ্গে কি অপরাধ করেছি? তুমি তো পাড়াতে মিথ্যে কথা বলে অনেক বিয়ে লাগিয়েছো, তাই বলে তুমি আমার সঙ্গে এটা করতে পারলা? কি অপরাধ করেছি আমি যে তুমি আমার এত বড় সর্বনাশ করতে যাচ্ছিলা?
অপরাধ অপরাধ তুই করিসনি, অপরাধ করেছিল তোর আব্বা।
ইয়ে তুমি কি বলছো নাজমা? আমার স্বামী অপরাধ করেছিল? আমি তো এক কিছুই বুঝতে পারছি নি।
বুঝতে পারছিস নি? তাহলে শোন।
কই গো নাজমা, আমার ছাতি আর ব্যাগটা দাও।
আজ আবার কার বিয়ে লাগাতে যাবা?
ও, আজ আর কারোর বিয়ে লাগাতে যাব না, ওই মুড়ল মশাই ডেকেছে, ওই মুড়ল মশাইয়ের সাথে একটু দেখা করতে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। আকাশের অবস্থা তো ভালো না, যখন তখন পানি চলে আসতে পারে।
ঠিক আছে, আমি চলে আসবো। মুড়ল মশাই, আমাকে হঠাৎ করে কিসের লেগে ডেকে পাঠালেন?
আলমগীর, তুমি তো ভালো ঘটক, দেশে ঘরে তোমার বিরাট নাম। তা বলছিলাম কি, আমার ভাইয়েরও তো বিয়ের বয়স হয়েছে, তুমি আমার ভাইয়ের জন্য একটা ভালো মেয়ে দেখে বিয়েটা লাগিয়ে দাও।
মুড়ল মশাই, এ আপনি কি বলছেন? আপনার ভাইয়ের তো দেশে ঘরে নাম ভালো না, চারিদিকে বদনাম, সারাদিন এদিক ওদিক মদ খেয়ে পড়ে থাকে। এই সব জানার পর আপনার ভাইয়ের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে রাজি হবে?
আরে আলমগীর, সে আমার ভাই একটু একটু মদ খায়, সে তুমি জানো আর আমি জানি, সবাই তো আর জানে না। আর এই কথাটা তুমি মেয়ের বাপকে বলবা না, তাহলেই তো হয়ে গেল। আর শোনো, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবা না, সবাই যা দেয় তার থেকে না হয় আমি ডবল দিব।
শুনেন মুড়ল মশাই, আমি কোনোদিন মিথ্যে কথা বলে বিয়ে লাগাইনি আর এই বিয়েও লাগাবো না। আপনি আপনার ভাইয়ের জন্য অন্য ঘটক দেখিলেন গা।
আলমগীর, তোর এত বড় সাহস, তুই আমার মুখের ওপর না বলছিস? তুই জানিস এর ফল কি হতে পারে?
বাবু, আপনি যে শাস্তি দিতে হয় দেন, আমি আপনার ভাইয়ের বিয়ে লাগাতে পারবো না।
আরে আলমগীর, এত রেগে যাচ্ছিস কেন? থাম থাম বস। শোন আলমগীর, তোর এই সততা দেখে আমি খুব খুশি হলাম, তাই তোকে আমি এই পুরস্কারটা দিতে চাই, এটা তুই নে।
না বাবু থাক, এইসবের দরকার নাই।
আরে ওরকম করছিস কেন, লে তো। তুই এখন বাড়ি যা, তোর সাথে আবার পরে দেখা হবে।
জানো নাজমা, মুড়ল মশাই আজ আমার কথায় খুশি হয়ে এই পুরস্কারটা দিয়েছে।
তাই নাকি গো? এ তো দেখছি সোনার আংটি, ভালোই হলো, জিনিসটা আমাদের বিপদ আপদে কাজে লাগবে।
এই, তুই কি আলমগীর?
হ্যাঁ স্যার, কিন্তু আপনারা কি ব্যাপার?
তুই মোড়ল বাবুর আংটি চুরি করেছিস?
না স্যার, আমি কেন আংটি চুরি করতে যাব?
এ কি বলছেন স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে, আমার স্বামী এ কাজ করতে পারে না।
হ্যাঁ দেখেছেন স্যার, একেই বলে চোরের মায়ের বড় গলা। ওই দেখেন, ওই দেখেন, ওর হাতে আংটি দেখতে পাচ্ছেন, জল জল করছে, ওটাই আমার আংটি। শালা চুরি করে বলে কিনা আবার আমি চুরি করিনি।
স্যার স্যার এ আংটি আমি চুরি করবো কেনে? এ আংটি তো বাবু নিজে আমাকে দিয়েছে।
না স্যার, ওকে কেন আমি আংটি দিতে যাব, ও তো আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছে।
আংটি চুরি করে আবার মুখের সামনে মিথ্যে কথা বলা?
স্যার মেরেন না, মেরেন না, আমার স্বামীকে ছেড়ে দেন।
স্যার থাক থাক, আর মেরেন না, আমার দয়ার শরীর, এইসব মানুষকে মারতে দেখলে আমার বুকটা হু হু করে কান্দে। যাক, আংটি যখন পেয়েই গেছি ওকে আর মারার দরকার নাই, বাকি বিচার আমরা সমাজ থেকেই করে লিছি।
ঠিক আছে, আপনারা যখন নিজেদের মধ্যে সমাধানটা করে নেবেন বলছেন, তাহলে আমি আসছি, আপনারা সমাধানটা করে নিয়েন।
কিরে আলমগীর, আমার মুখের ওপর না বলার ফলটা এবার হাতে নাতে পেলি তো? বল বল, তুই এবার বল, তুই কি আমার ভাইয়ের বিয়েটা লাগাবি নাকি আমার আঙুলটা আর একটু ব্যাকা করতে হবে?
শুনেন মুড়ল মশাই, আপনি যাই করেন এই মিথ্যে কথা বলে আপনার ভাইয়ের বিয়ে আমি লাগাতে পারবো না। জীবনে আমি কোনো অন্যায় কাজ করিনি আর এখনো করতে পারবো না, তাতে যদি আমার মৃত্যু হয় হোক।
ঠিক আছে, তুই যখন আমার মুখের ওপরে এত বড় কথা বললি, তোকে আর আমি একদিন টাইম দিলাম, আর একদিনের মধ্যেই তোরা এই গা ছেড়ে চলে যাবি, না হলে এই বাড়ি কিন্তু আমরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিব, তখন তোর কোনো বাপ এসেও বাঁচাতে পারবে না। ওই চল।
দেখো, সে যা হবার হয়ে গেছে, এই নিয়ে তুমি আর মন খারাপ করো না। দাঁড়াও, আমি তোমার লেগে পানি নিয়ে আসি। ওগো, তুমি এ কি কাজ করছো? ওগো দরজাটা খোলো, এ কাজ করো না। ওগো দরজাটা খোলো।
সেই দিনের কথা ভাবলে এখনো বুকের ভিতরটা হু হু করে। সেই দিনটা আমার জন্য ছিল একটা দুঃস্বপ্নের মতো। তারপর আমি ঠিক করি এই গা ছেড়ে আমি অনেক দূরে চলে যাব, আর আমিও এই গা ছেড়ে চলে গেছিলাম। আর সেই দিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেই সততার জন্যে আমি আমার স্বামীকে হারিয়েছিলাম সেই সততা নিয়ে আমি আর বাঁচব না। আর আমি এই গ্রামের মানুষের সাথে আর তোর আব্বার সাথে এর প্রতিশোধ নিবই। কিন্তু যখন ফিরে আসলাম তখন এই গায়ের মরল এই দুনিয়াতে আর বেঁচে ছিল না। তাই আমি এই গায়ের বিয়ে প্রত্যেকটা মিথ্যে করে লাগিয়েছি, যাতে তাদের সংসারে সব সময় অশান্তি লেগেই থাকে। চেয়েছিলাম তোর বিয়েটা এমন জায়গায় দিই যাতে তুই অশান্তি ভোগ করিস, তবে আমার গায়ের আগুনটা নিভত আর আমার স্বামীর আত্মা শান্তি পেত।
তাহলে তুমিই সেই আলমগীর ঘটকের বউ?
হ্যাঁ গিন্নিমা।
দেখো নাজমা, আমার স্বামী যে অপরাধ করেছে আমি জানি সে অপরাধের কোনো ক্ষমা নাই, তবে সে যেহেতু বেঁচে নাই আমি তার হয়ে তোমার কাছ থেকে ক্ষমা চাইছি। তুমি যা করেছো করেছো, আর এই গায়ের কোনো সর্বনাশ করো না।
গিন্নিমা, আপনি যখন ক্ষমা চেয়েই নিলেন, আমার তো ক্ষমা করা ছাড়া আর কোনো উপায় নাই, তাই আমি আপনাদেরকে ক্ষমা করে দিলাম। আর কথা দিচ্ছি আজকের পর থেকে আমি আর কোনো ঘটকালি করব না।
না নাজমা, তোমাকে আর একটা ঘটকালি করতে হবে।
এ আপনি কি বলছেন গিন্নিমা?
হ্যাঁ নাজমা, শুভর সাথে যেন আমার মেয়ের বিয়েটা হয় তুমি সেই ব্যবস্থাটা করো।
ঠিক আছে গিন্নিমা, তাহলে আমি এটাই শেষ ঘটকালি করব, কারণ আমার নাম আবার নাজমা ঘটক। আমি যে সম্বন্ধ আনি তা হয় সোনার থেকে দামি। সোনালি, তুই চিন্তা করিসনি, আমি এক্ষুনি শুভর সাথে তোর বিয়ের ব্যবস্থা করছি।
লা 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 লা।